এশার নামাজের পর আপনাদের সম্মুখে নাত পড়বে রামিজ। আপনাদের সম্মুখে নাত পরিবেশন করবে রামিজ।
अस्सलामु अलैकुम वरहमतुल्लाहि वबरकातुहू। हमने आँखों से देखा नहीं है मगर, हमने आँखों से देखा नहीं है मगर, उनकी तस्वीर सीने में मौजूद है। जिसने लाकर तलामी मिला ही दिया मोहम्मद मदीने में मौजूद है। फूल खिलते हैं पर पर के सल्ले अला, फूल खिलते हैं पर पर के सल्ले अला, झूम कर कह रही है बार ज़बा, ऐसी खुशबू चमन के फूलों में कहा जो नबी के पसीने में मौजूद है। हमने माना कि जन्नत बहुत है हसी, हमने माना कि जन्नत बहुत है हसी, छोड़ कर हम न जाए मदीना कहीं, यूँ तो जन्नत में सब है मदीना नहीं, यूँ तो जन्नत में सब है मदीना नहीं, और जन्नत मदीने में मौजूद है। हमने आँखों से देखा नहीं है मगर, हमने आँखों से देखा नहीं है मगर, उनकी तस्वीर सीने में मौजूद है। जिसने लाकर तला में मिला ही दिया, ओ मोहम्मद मदीने में मौजूद है। फूल खिलते हैं पर पर के सल्ले अला, फूल खिलते हैं पर पर के सल्ले अला, झूम कर कह रही है बादल ज़बा, ऐसी खुशबू चमन के बुलों में कहा, ऐसी खुशबू चमन के बुलों में कहा, जो नबी के मसीने में मौजूद है। हमने माना कि जन्नत बहुत है हसी, हमने माना कि जन्नत बहुत है हसी, छोड़ कर हम न जाए मदीना कहीं, यूँ तो जन्नत में सब है मदीना नहीं, यूँ तो जन्नत में सब है मदीना नहीं, और जन्नत मदीने में मौजूद है। अस्सलामु अलैकुम वरहमतुल्लाहि वबरकातुहू।
এবার আপনাদের সম্মুখে দিনিয়াতের একটি ছাত্র নাত পড়বে, আপনারা সবাই সুন্দরভাবে পরিবেশন করবেন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ তুমি অপরূপ, না জানি কত সুন্দর, তোমায় আমি সঁপেছি প্রাণ, সঁপেছি এই অন্তর। আল্লাহ তুমি অপরূপ, না জানি কত সুন্দর, তোমায় আমি সঁপেছি প্রাণ, সঁপেছি এই অন্তর। আল্লাহ তুমি অপরূপ, তোমার আলো ছড়িয়ে পড়ে সুন্দর এই পৃথিবীতে, চাঁদ সূরজ জেগে ওঠে তোমার ডাকে সাড়া দিতে। তোমার আলো ছড়িয়ে সুন্দর এই পৃথিবীতে চাঁদ সূরজ জেগে ওঠে তোমারই ডাকে সাড়া দিতে। তুমি আছো বুকের গভীর গহীন ভেতর, আল্লাহ তুমি অপরূপ, না জানি কত সুন্দর। তোমায় আমি সপেছি প্রাণ, সপেছি এই অন্তর। আল্লাহ তুমি অপরূপ, এই দুনিয়ার মালিক তুমি, তুমি মেহেরবান। বৃক্ষলতা সাগর নদী সবই তোমার দান। এই দুনিয়ার মালিক তুমি, তুমি মেহেরবান। বৃক্ষলতা সাগর নদী সবই তোমার দান। তোমার পথে চলি যেন সারাটি জীবন ভর। আল্লাহ তুমি অপরূপ, না জানি কত সুন্দর। তোমায় আমি সপেছি প্রাণ, সপেছি এই অন্তর। আল্লাহ তুমি অপরূপ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
মাশাআল্লাহ, খুবই সুন্দর নাত পড়েছে। আপনাদের সম্মুখে দিনিয়াতের যে এক বছর পরিপূর্ণ হয়ে গিয়েছে, তো শুরু থেকে নিয়ে আজ পর্যন্ত দিনিয়াতের যা কিছু আয় হয়েছে এবং ব্যয় হয়েছে সব কিছুর তথ্য, সব কিছুর হিসাব নিকাশ আপনার সম্মুখে শোনাবেন দিনিয়াতের ক্যাশিয়ার সাহেব।
আসসালামু আলাইকুম। আমাদের ছয় দশ দু হাজার চব্বিশ থেকে তেরো এগারো দু হাজার পঁচিশ পর্যন্ত আমাদের মোট অনুদান এসছে পঁচিশ হাজার টাকা। দিনিয়াতে ছাত্র মাইনে বাবদ আমাদের হাতে এসছে এক লাখ বিয়াল্লিশ হাজার পাঁচশো দশ টাকা। আর ইমাম মাইনে প্লাস ছাত্রদের টিফিন খরচ এক লাখ উনপঞ্চাশ হাজার চারশো তেতাল্লিশ টাকা। আমাদের হাতে আছে আঠেরো হাজার সাতষট্টি টাকা। আর ছাত্র মাইনে বাকি আছে তিরানব্বইটা মাইনে চোদ্দ হাজার টাকা।
আসসালামু আলাইকুম। আচ্ছা, মোট অনুদান আমাদের পঁচিশ হাজার টাকা অনুদান আমাদের হাতে এসেছে। দিনিয়াতে ছাত্র মাইনে বাবদ আমাদের কাছে মোট এসছে এক লাখ বিয়াল্লিশ হাজার পাঁচশো দশ টাকা। আর ইমাম মাইনে প্লাস ছাত্র টিফিন খরচ হয়েছে আমাদের হাত থেকে এক লাখ উনপঞ্চাশ হাজার এক লাখ উনপঞ্চাশ হাজার চারশো তেতাল্লিশ টাকা। আমাদের হাতে বেঁচে আছে আঠেরো হাজার সাতষট্টি টাকা। আর ছাত্রদের থেকে মাইনে আমরা পাবো, বাকি আছে ছাত্রদের মাইনে তিরানব্বইটা মাইনে চোদ্দ হাজার টাকা এই মোট হিসেবে। বোঝা গেছে?
মাশাআল্লাহ, আমরা সবাই জানতে পারলাম দুনিয়াতে আয় কত হয়েছে এবং টোটালি এক বছর দুনিয়া চালিয়ে কত টাকা খরচ হয়েছে, ব্যয় হয়েছে। তো আজকে এবার আমরা জানতে পারবো যে আজকের দিনটা এত সুন্দর আয়োজন করেছে, এর মধ্যে এর পেছনে যে কত টাকা আমাদের এলাকাবাসীরা সবাই মিলে দিয়েছেন, সাপোর্ট করেছেন, সবার কাছে শুকরিয়া, আলহামদুলিল্লাহ। তো এই অনুষ্ঠানের পেছনে সবার যে একটা উদ্দেশ্য ছিল, সেই উদ্দেশ্যটা সবাই নেকির উদ্দেশ্যে দিয়েছেন। সেই জন্য যে টাকাটা কতটুকু কতটুকু আমাদের খরচ হয়েছে, কতটুকু কাজে লেগেছে এবং আরো কতটুকু কাজে লাগবে, কতটুকু বাকি আছে, বেশি আছে, আমাদের দান, আমাদের দেওয়া টাকাটা ঠিক জায়গায় পৌঁছেছে কিনা সেটা আমরা জানতে পারবো। তো আজকের দিনে এই অনুষ্ঠানে যা আয় হয়েছে এবং ব্যয় হয়েছে টোটালি আজকের দিনের ক্যাশিয়ার সাহেব আপনাদের সম্মুখে শোনাবেন, আপনারা সবাই সুন্দরভাবে বুঝে শ্রবণ করেন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা ইতিমধ্যে শুনেছেন দিনিয়াতে তিরানব্বইটার মতো মাইনে আমাদের বাকি রয়েছে। আসলে দিনিয়াত শুরু করার আগে আমাদের মহল্লা থেকে আমরা অনেক অনুদান পেয়েছিলাম। অনেক শুভাকাঙ্ক্ষী মানুষ যারা আমাদের পাশে না দাঁড়ালে হয়তো এই দিনিয়াত মুক্তবটা সেই সময় চালু করা যেত না। আমরা আল্লাহর রহমত এবং তাদের দোয়া আমাদেরকে এই প্রতিষ্ঠানটা তৈরি করতে সাহায্য করেছে এবং এই মাইনে বাকি থাকা সত্ত্বেও আমরা এই চোদ্দ মাস যে দিনিয়াত প্রতিষ্ঠানটিকে চালিয়েছি, এর পিছনেও অনেক মানুষের অবদান আছে যারা পিছন থেকে আমাদের এই দিনিয়াত কমিটির মেরুদণ্ড হিসেবে কাজ করেছে এবং বেনামে বা অনেকে দিনিয়াত কমিটির সভাপতি, সেক্রেটারি বা সাধারণ সদস্যের হাতে মক্তব যাতে ভালোভাবে চলে আর্থিক সাহায্য আমাদেরকে রীতিমতো প্রতিটি মাসে সময় মতো তারা আমাদেরকে দিয়ে গিয়েছে। আর সর্বোপরি এলাকার যেসব মানুষ আমাদের পাশে দাঁড়িয়েছে তাদের এই পাশে দাঁড়ানোর জন্যই আমাদের এই প্রতিষ্ঠানটি এত সুন্দরভাবে আমরা চালাতে পেরেছি এত মাইনে বাকি থাকা সত্ত্বেও। অভিভাবকদের কাছে আমরা অনুরোধ করব, আপনারা যত তাড়াতাড়ি পারবেন, যদি একবারে না হয় দুইবার অথবা তিনবারে বকেয়া মাইনেটা আমাদেরকে দিলে আগামী দিনে আমাদেরকে আগিয়ে যেতে আমাদের সুবিধা হবে। ভবিষ্যৎ পরিকল্পনা মহিলাদের মক্তব এবং আরও একটি নতুন মক্তব করার পরিকল্পনা আমাদের রয়েছে। ইতিমধ্যে আমাদের কাছে অনেক আবেদনপত্র নিয়েছে, সেজন্য আপনাদের সাহায্য সহযোগিতা আমরা চাই। ফিরে আসছি আজকের এই অনুষ্ঠানের খরচ, আপনারা মনোযোগ দিয়ে শুনবেন। আমাদের মহল্লা কালেকশন হয়েছে, মানে বাড়ি পিছু যে কালেকশন করা হয় মহিলা কালেকশন, পঁচিশ হাজার একশো চল্লিশ টাকা এবং বিশেষ কালেকশন যেগুলো আমাদের মহিল মহল্লার আমাদের সমবয়সী ভাই, কাকা, দাদা যারা আমাদের পাশে দাঁড়িয়েছেন এবং বাইরেরও কিছু শুভাকাঙ্ক্ষী মানুষ আমাদেরকে সাহায্যের হাত বাড়িয়েছে, সত্তর হাজার নশো সাতানব্বই টাকা। মোট টাকার পরিমাণ কালেকশনের ছিয়ানব্বই হাজার একশো সাঁইত্রিশ টাকা এবং মোট খরচ এই অনুষ্ঠানের ছিয়াশি হাজার তিনশো সাতাত্তর টাকা। খরচটা এইভাবে হয়েছে, এই প্যান্ডেল বাবদ বাইশ হাজার টাকা খরচ, ইলেকট্রিক খরচ আট হাজার টাকা, আপনারা যে এলসিডি দেখছেন দুইটি বারো হাজার টাকা খরচ হয়েছে, বাচ্চাদের পুরস্কার বাবদ সতেরো হাজার চারশো দশ টাকা, বাচ্চাদের টিফিন বাবদ সাড়ে সাত হাজার টাকা খরচ, জলসার চা ও টিফিন খরচ সাত হাজার একশো টাকা এবং অন্যান্য খরচ চার হাজার সাতাত্তর। এছাড়াও প্রেস যে ব্যানার দেখছেন, এর আগেও ব্যানার, কার্ড, I card এবং অন্যান্য নাম যাবতীয় প্রেসের যে একটা পার্ট থাকে সেখানে চার হাজার আটশো নব্বই টাকা এবং হাদিয়া স্বরূপ চার হাজার টাকা আমরা দিতে পেরেছি। সব মিলিয়ে ছিয়ানব্বই হাজার একশো সাঁইত্রিশ টাকা আয় এবং ছিয়াশি হাজার তিনশো সাতাত্তর টাকা ব্যয় হয়েছে এবং আমাদের হাতে এই অনুষ্ঠানের পরে ন হাজার সাতশো ষাট টাকা, মনোযোগ দিয়ে শুনবেন, ন হাজার সাতশো ষাট টাকা আমাদের হাতে অবশিষ্ট আছে। এই হলো আজকের জলসার হিসেব। আশা করি আপনারা আমাদের হিসেবে সন্তুষ্ট হয়েছেন। এ ব্যাপারে আরো যদি আপনাদের জানার থাকে, আমরা দিনিয়াত কমিটির মিটিং খুব তাড়াতাড়ি করব এবং আমাদের মসজিদ এবং মহল্লায় এই পোস্টার আমরা নিশ্চয়ই দিব।